নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃষ রাশির মানুষরা কিন্তু অবশ্যই প্রচুর লাভ পাবে। বৃষ রাশির মানুষদের এই সামনে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য, শনি অলরেডি বক্রি হয়ে গেছে এবং 138 দিন মতো বক্রি থাকবে এবং এই বক্রি থাকা অবস্থায় বৃষ রাশির মানুষরা কিন্তু বেশ অনেকটাই অর্থ পাবে এবং বৃষ রাশির মানুষরা কিন্তু এই শনি বক্রি থাকার জন্য নতুন নতুন সুযোগও পাবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে পরে বিশেষ করে এই অনুষ্ঠানটিকে দেখে আপনি জানুন কোন কোন মাসগুলি আপনার জন্য বিশেষ হতে চলেছে, বিশেষ করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর অবধি কিন্তু শনি বক্রি থাকবে। তো এর মধ্যে কোন কোন জায়গাগুলো আপনি বেশি সব থেকে অ্যাডভান্টেজ পাবেন। দেখুন, শনি বক্রি কে নিয়ে আমরা দু একটা কথা বলবো। তো অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানের আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমরা সবাই জানি যে আকাশের মধ্যে শনি বক্রি হয়ে গেছে এবং মীন রাশির মধ্যে কিন্তু শনি পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে শনি কিন্তু বক্রতা থাকবে, মানে বক্র অবস্থায় থাকবে। অটোমেটিক্যালি শনি যখন বক্রি হয়, শুধু আমাদের দেশ নয়, আমাদের মানুষ নয়, আমাদের চিন্তা ভাবনা, আমাদের সংসার জীবন, আমাদের রিলেশনশিপ এবং আমাদের কি বলবো, আমাদের সামাজিক অবস্থা, আমাদের রাজনীতি এবং আমাদের প্রাকৃতিক বিষয়গুলোর ওপরও শনি কিন্তু বক্রি হয়ে গেলে প্রভাব বিস্তার করে। তার বিভিন্ন নিদর্শন আমরা দেখতেই পাবো। তবে আজকে আমরা সেই দিকে যাব না, আজকে জানবো আমরা এই শনি বক্রি হওয়ার জন্য বৃষ রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা লাভ পাবে এবং বৃষ রাশির মানুষদের জন্য এই 138 দিন কিন্তু বিশেষ হতে চলেছে। তাই আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে এই 138 দিন আপনাকে খুব সজাগ থাকতে হবে, কারণ এই 138 দিনের মধ্যে শনিদেব আপনাকে তো লাভ অবশ্যই দেবে এবং আপনার অনেক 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 মনের ইচ্ছা পূরণ করবে এবং অনেক নতুন নতুন সুযোগ আপনাকে এনে দেবে। ব্যাপারটাকে আরো বিস্তারভাবে বলার চেষ্টা করছি। শনিদেব বক্রি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ রাশির জন্য শনিদেব হচ্ছে রাজযোগকারী একটি গ্রহ, রাজযোগকারী গ্রহ এবং দশমপতি এবং নবমপতি, বৃষ রাশির মানুষদের জন্য নবম এবং দশমপতি। সেই শনিদেব 11th হাউসে গিয়ে বক্রি হয়ে যাওয়ার জন্য কিন্তু বৃষ রাশির কাছে বেশ কিছু নতুন নতুন সুযোগ আসবে। যেমন বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাবে বৃষ রাশির মানুষ যারা, তারা কিন্তু আর্থিক জায়গাটা এদের কিন্তু আস্তে আস্তে করে ভালো হয়ে যাবে 138 দিনের মধ্যে। অর্থাৎ অর্থ সংক্রান্ত বিষয় আপনি যদি কোনো সুযোগ সুবিধা নিতে চাইছেন, অনেক বৃষ রাশির মানুষরা রয়েছে হয়তো অর্থ সংক্রান্ত বিষয় বলতে কি, ধরুন আপনি একটি কোনো ব্যবসা করছিলেন এবং ব্যবসা করছেন, কিন্তু সেই ব্যবসার মধ্যে আরো কিছুটা ইনভেস্ট করে ব্যবসাটাকে আরো ভালো করতে চাইছেন, তাহলে এই সময়টা কিন্তু আপনার জন্য খুব একটি শুভ সময় হতে চলেছে। বৃষ রাশির বহু মানুষ যারা শেয়ার খেলে, লটারি খেলে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা শেয়ার লটারি প্রাপ্তির যোগ ক্রিয়েট হচ্ছে এবং এই যোগটা কিন্তু শেয়ার লটারি মানে লটারি থেকে অর্থ উপার্জন করিয়ে দেবে। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন, মনে করা যাক আপনার কিছু পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো ঝুট ঝামেলা চলছে, পৈতৃক সম্পত্তি আপনার নিজে, কিন্তু পৈতৃক সম্পত্তিটা কেউ না কেউ দখল করে রেখেছে, সেটা আপনার ভাই হতে পারে, সেটা আপনার অন্য কোনো মানুষ হতে পারে। তো সেই সম্পত্তিকে ছাড়িয়ে নিজের কাছে নিয়ে আসার জন্য এই সময়টা কিন্তু খুব গোল্ডেন টাইম বা খুব ভালো সময়। এছাড়াও বৃষ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা একটু হায়ার এডুকেশন করছে, অর্থাৎ 12 ক্লাসের উপরে পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ হতে চলেছে। 12 ক্লাসের উপরে পড়াশোনা করছে যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা, তাদের জন্য কিন্তু এই শনিদেব বিশেষভাবে তাদেরকে পড়াশোনা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছু সুযোগ সুবিধা দিতেই চলেছে এই 138 দিনের মধ্যে। এবং দেখা যাবে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে একটা ভালো ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত হতে পারে, ভালো কলেজের সঙ্গে যুক্ত হতে পারে, বা ভালো কোনো মাস্টারমশাইয়ের সঙ্গে হয়তো সে একটা কোচিং করার জন্য জয়েন্ট হলো। এরকম ভাবে পড়াশোনার গ্রাফটাকে বাড়াবে কিন্তু এখানে শনিদেব। এছাড়াও কিন্তু এই শনিদেবের আর একটা ফলও দেখতে পাওয়া যাচ্ছে, যেটা খুব ইন্টারেস্টিং একটি বিষয়। শনিদেব এই বক্রী হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো কর্মের দিকে কিন্তু বেশ কিছুটা প্রভাব বিস্তার করবে। অর্থাৎ যে সমস্ত বৃষরাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কর্মের সফলতা ইন্ডিকেশন দিচ্ছে। যে সমস্ত ছেলেমেয়েরা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই শনিদেব অবশ্যই 138 দিনের মধ্যে তাদেরকে নতুন কর্মপ্রাপ্তি করিয়ে দেবে। এছাড়াও এই শনিদেব বক্রী হয়ে যাওয়ার ফলে কিন্তু বেশ কিছু সমস্যা, দেখুন শনি বক্রী হয়ে গেলে পরে কিন্তু একটা সাধারণ প্রেডিকশন, শনি যদি বক্রী হয়ে যায় তাহলে কিছু নেগেটিভিটি আসে, কিন্তু বৃষ রাশির মানুষদের জন্য ফলটা একটু উল্টে যাবে। অর্থাৎ কিছু নেগেটিভিটি আসবে, কিন্তু নেগেটিভিটি পজিটিভিটিকেও নিয়ে আসবে। কথাটাকে একটুখানি ভালো করে বোঝাই। ধরুন মনে করা যাক আপনি একটি বাড়ির মধ্যে রয়েছেন এবং সেই বাড়ির মধ্যে রয়েছেন এবং বাড়ির মধ্যে থাকতে আপনার ইচ্ছা করছে না, মানে এমন একটি বাড়িতে রয়েছেন আপনি, বিভিন্নভাবে সেই বাড়ি থেকে চলে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনার হাজবেন্ড হোক বা কেউ হোক বাধা দিচ্ছে বাড়ি থেকে যেতে। এইবারে শনিদেব বক্রী হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে একটি ঝামেলার মধ্যে ফাঁসিয়ে আপনাকে বাড়ি ছাড়া করে দেবে এবং দীর্ঘদিনে যে আপনার মনের ইচ্ছাটা ছিল সেটা পূরণ করে দিতে পারে।
শনিদেবের যে ফল দেওয়ার ধরন, এই প্রত্যেকটি ফল দেওয়ার ধরনের মধ্যে কিন্তু নেগেটিভিটি থাকবে। যেমন হচ্ছে যে আপনি লটারি বা শেয়ার থেকে অর্থ প্রাপ্তি করতে পারেন, তবে এখানে অবশ্যই অর্থ প্রাপ্তি করতে পারেন 138 দিনের মধ্যে, কিন্তু এইখানে যেহেতু এটা শনিদেবের রেজাল্ট, তাই শনিদেব যেখানে যেখানে কানেক্ট হবে সেখানেই কিন্তু একটি বিষয়কে মাথায় রাখতে হবে, ডিলে করাবার চেষ্টা করবে, দেরি করাবার চেষ্টা করবে। এবং আপনি ধরুন মনে করা যাক শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তাহলে পারে আপনি হয়তো প্রত্যেকদিন শেয়ার খেলছেন কিন্তু আপনার লাগছে না, এবং আপনার লাগছে না বলে আপনি হয়তো মনে করছেন আমার শেয়ার থেকে কিছু হবে না, কিন্তু এরকম নয়। শনিদেব কিন্তু 138 দিনের মধ্যে আপনাকে শেয়ার বা লটারি বা হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করিয়ে দেবে। এছাড়াও দীর্ঘদিন ধরে আপনি ধরুন কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়েছেন, কিন্তু সেই টাকা পয়সা কিছুতেই ফেরত পাচ্ছেন না। এই শনিদেব 138 দিন বক্রি থাকা অবস্থায় অবশ্যই যেখানে আপনি ধার দিয়েছিলেন সেইখানটায় গিয়ে যাকে আপনি ধার দিয়েছিলেন তার কাছে কিন্তু টাকাটা চাওয়ার চেষ্টা করুন, তাহলে পারে কিন্তু আপনি টাকাটা ফেরত পেতে পারেন। এছাড়াও ধরুন আপনার কোনো টাকা হয়তো ব্যবসা করার জন্য আপনি হয়তো ব্যবসা করার জন্য কাউকে কোনো টাকা দিয়েছিলেন, কিন্তু তারপরে কোনো কারণে ব্যবসা আর করতে পারেননি এবং সেই যে মানুষটাকে দিয়েছিলেন সে হয়তো টাকাটা অন্য ক্ষেত্রে খরচা করে দিয়েছিল, যার ফলে হচ্ছে যে কোথাও একটা গন্ডগোল তৈরি হয়ে গেছিল। তাহলে এই যে বন্ধ হয়ে যাওয়া ব্যাপারটা, এটা কিন্তু ক্লিয়ার করবে 138 দিনের মধ্যে। এটাকে আরো সরলভাবে বলতে চাইলে এরকম হবে, মনে করা যাক আপনি একটি ছোটখাটো কারখানা চালান এবং কারখানাটা এই 2025-এ প্রথম দিক থেকে বা 2024-এর লাস্টের দিক থেকে এখন অবধি, অর্থাৎ জুন মাস জুলাই মাস অবধি আপনার কারখানায় ভালো লাভ হচ্ছিল না, বা আপনার কারখানার যে ইমেজটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে ডাউন হচ্ছিল, আপনার যে কমিউনিকেশনটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে ডাউন হচ্ছিল। কিন্তু 138 দিনের মধ্যে শনিদেব আপনার যে কারখানাটা বন্ধ হতে হতে মানে বন্ধ হয়ে যাচ্ছিল প্রায়, সেটা কিন্তু আবার রানিং করিয়ে দেবে এই শনিদেব। তাহলে এই যে বিষয়টা, এই যে শনিদেবের বক্রতা, এই বক্রতাকে নিয়ে অবশ্যই নেগেটিভিটি আছে। যখন আকাশের মধ্যে শনি বক্রি হয় তখন কিন্তু মানুষের জীবনে অবশ্যই প্রবলেম আসে। তাহলে এই শনি বক্রি থাকার জন্য আপনার কিন্তু মানসিক টেনশন বৃদ্ধি হবে, আপনার কিন্তু পারিবারিক কিছু বন্ডিং প্রবলেম তৈরি করতে পারে, হাজবেন্ড ওয়াইফের সঙ্গে বা বাবা মায়ের সঙ্গে একটা বন্ডিং প্রবলেম তৈরি করতে পারে। এই শনিদেব কিন্তু একটা জায়গায় খেয়াল রাখতে হবে, যেহেতু শনিদেব দশমপতি আপনাদের ক্ষেত্রে, মানে বৃষ রাশির ক্ষেত্রে দশমপতি, তাই এই শনিদেবের ক্ষেত্রে আরেকটা প্রেডিকশন বলবো যে এই দশমপতি যখন বক্রি হয়ে যায় না, তখন সম্মান হানি হবার যোগ তৈরি হয়ে যায়। তাহলে আপনি এমন কিছু করবেন না যাতে সম্মান হানি হতে পারে। এছাড়াও এই শনিদেব বক্রি হয়ে যাওয়ার জন্য আপনাকে কিন্তু চেষ্টাটা বেশি করে করতেই হবে, রেজাল্ট কিন্তু অবভিয়াসলি পাবেন, তবে একটু চেষ্টাটা করতেই হবে। মনে করা যাক চেষ্টাটা কেমন দেখুন, মনে করা যাক আপনি কোনো কর্মপ্রাপ্তির জন্য কাজ খুঁজছেন, এবার হয়তো কোনো কোম্পানির সঙ্গে যোগাযোগ করলেন, কোম্পানি বললো কি হ্যাঁ তোমাকে দেবো, তারপরে আপনি গেলেন ইন্টারভিউ দিতে বা যোগাযোগ করতে, কোম্পানি বললো কি না এখন নেবো না, আমরা 2 মাস পরে নেব। আপনি ব্যাপারটাকে শুনে ঢিলে হয়ে গেলেন, মানে আপনি আর যোগাযোগ করলেন না, তাহলে পরে কিন্তু হবে না। আপনাকে কিন্তু ওই কোম্পানি বলছে 2 মাস পরে নেব, তো 2 মাস পরে আবার আপনাকে যোগাযোগ করতে হবে গিয়ে, দেখবেন ঠিক নেবে কিন্তু। আসলে এই 138 দিন বৃষ রাশির মানুষরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলে তাহলে পারে কিন্তু অবশ্যই অনেক লাভ ওঠাতে পারবে। তবে একটা জায়গায় প্রবলেম তৈরি হচ্ছে, বৃষ রাশির যে সমস্ত মহিলা আছে সেই সমস্ত মহিলাদের, মানে যে সমস্ত মহিলা, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম ও বিবাহিত জীবনকে কেন্দ্র করে কিছু সমস্যা কিন্তু আনতে পারে। সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে প্রেমজ সম্পর্কের মধ্যে কিন্তু একটা প্রবলেম তৈরি করতে পারে। তো বাদবাকিটা তো আপনি লিখবেন, কিন্তু যেহেতু শনিদেব বক্রী হয়েছে এটা তো শিওর যে বৃষ রাশির লোকরা কিন্তু অবশ্যই লাভ পাবে। তাই অবশ্যই আপনি একবার ভক্তি ভরে কমেন্ট বক্সে লিখুন জয় জয় শনিদেবের জয়। যাই হোক, আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করেই বোঝাবার চেষ্টা করলাম। আপনার বক্তব্য কি? আপনি কতটা লাভ পাচ্ছেন না এখন অবধি লাভ পাননি, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনার এখন বর্তমান স্থিতি কি, এবং জয় জয় শনিদেবের কথা লিখতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই আমরা এই অনুষ্ঠানটি এখানেই শেষ করব। নমস্কার, ভালো থাকবেন।